বেড়েছে রেডি মুরগির রেট পুরো বাংলাদেশে। বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চলে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা, একশো ষাট টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় একশো পঞ্চাশ পঞ্চান্ন কেনা বেচা হচ্ছে এবং সোনালি অরিজিনালটা দুইশত দশ থেকে একশো আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ দুশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং সর্বনিম্ন একশো আশি, দুইশো, দুশো তিরিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো এবং বাচ্চার বাজার দরগুলো জানাই দিব। বাচ্চার রেট প্রচুর কম, যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করেন। বাচ্চার রেটও কম আছে, মুরগির দামও কিছুটা বাড়ছে। যাদের বাচ্চা লাগবে নিয়ে নিতে পারেন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা হবে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। তো সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল এবং পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানিয়ে দিচ্ছি এখনই এবং ভিডিওটি ভালো লাগলে খামারিদের সাথে শেয়ার করবেন। সোনালি অরিজিনালটা এবং ব্রয়লারটা পুরো বাংলাদেশে, বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চল একশো পঁয়তাল্লিশ, একশো চল্লিশ, একশো পঞ্চান্ন, পঞ্চাশ, ষাট বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটে কেনা আপনাদের এলাকার রেটে যত টাকা কেনা বেচা করছেন কমেন্ট করে জানাবেন। আমরা যে রেটগুলো দিচ্ছি এই রেট অনুসারে আপনাকে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না, আপনি অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। অলরেডি পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় রেডি মুরগির রেট বাড়তে শুরু করেছে এবং আপনার বৃষ্টি শুরু হয়ে গেছে। রেডি মুরগির রেট ইনশাল্লাহ আরও বাড়বে বলে মনে হচ্ছে এবং আপনার খাদ্যর রেট আগে কমছিল পঞ্চাশ টাকা, এখন কমছে মনে হয় পঞ্চাশ টাকা। মোটামুটি খামারিদের স্বস্তি আসবে বলে মনে হচ্ছে, বাকিটা আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন। এবং সোনালী ক্লাসিকটা ঢাকা কাপ্তানে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা, সোনালী অরিজিনালটা দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ, সোনালী হাইব্রিডটা আপনার পুরো বাংলাদেশে ঢাকা কাপ্তানে দুশো থেকে দুশো দশ টাকার মধ্যে অ্যারাউন্ড এরকম কেনা বেচা হচ্ছে। এবং কালার বারটা ঢাকা কাপ্তান বাজার একশো আশি থেকে দুশো টাকা কেনা বেচা হচ্ছে, ব্রাউন ককটা একশো আশি থেকে একশো নব্বই টাকা কেনা বেচা হচ্ছে এবং রিজেক্ট লেয়ারটা দুশো সত্তর টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সাদা রিজেক্ট লেয়ারটা মোরগ মুরগি অনুযায়ী দুইশো পনেরো থেকে দুশো বিশ টাকা কেনা বেচা হচ্ছে। প্যারেন্টস মুরগিগুলো দুশো বিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং দেশি মুরগি পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আরও গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে, মুরগির রেট মোটামুটি বাড়তেছে, বাচ্চার রেট যে কোনো মুহূর্তে বেড়ে যাবে। যাদের বাচ্চা লাগবে বাচ্চা নিয়ে নিতে পারেন। সোনালিটা বারো তেরো টাকা থেকে শুরু করে ব্রয়লারটা পনেরো ষোলো টাকা থেকে শুরু করে বিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ বাইশ টাকা। যাদের বাচ্চা লাগবে দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন zero one seven double five eight five two six one three. আমাদের জহির এগ্রো ফার্মের এটাই নাম্বার, যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে এবং পুরো বাংলাদেশে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগি একশো আটচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা এবং সোনালী মুরগি দুশো থেকে দুশো পাঁচ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং কালার বারটা একশো পঁচাত্তর থেকে একশো সাতাত্তর টাকা মোরগ মুরগি অনুযায়ী কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ একশো আশি নব্বই। ডিম দশ টাকা, লাল ডিম দশ টাকা পার পিস কেনা বেচা হচ্ছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে খামারি ভাইদেরকে অ্যালার্ট করবেন যে মুরগির রেট বাড়ছে যেন যাচাই বাছাই করে বিক্রি করে অবশ্যই। আর চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চাশ থেকে ষাট টাকা এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, পঁয়ষট্টি টাকা আপনার সর্বনিম্ন পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা, ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চান্ন টাকা, রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা, আটান্ন টাকা, খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। এবং আজকে লাল সাদা ডিমের বাজার দর আলহামদুলিল্লাহ দশ টাকা বাড়তি, লাল ডিম দশ টাকা দশ পয়সা প্লাস মাইনাস, সাদা ডিম নয় টাকা প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। তা আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। পুরো বাংলাদেশ থেকে যারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, বিশেষ করে কক্সবাজারের ওই পাশে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ, চল্লিশ, পঞ্চান্ন, সর্বোচ্চ একশো আশি, ষাট পর্যন্ত কেনা বেচা হয়েছে। গতকালকে টেকনাফ থেকে একজন খবর দিল যে উনি দুইশো, একশো নব্বই, একশো আশি করে কেনা বেচা করছে। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা এবং কুমিল্লা, আগরতলা এসব সাইডে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন, ষাট, পঁয়তাল্লিশ, পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। চাঁদপুর, বরিশাল এসব সাইডে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, পঞ্চান্ন, সর্বোচ্চ ষাট এবং কুয়াকাটা সহ কুয়াকাটার আশপাশে যে এলাকাগুলো আছে এগুলার রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা। খুলনা, যশোর রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেট। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার রেট পঁয়তাল্লিশ, পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে এবং বগুড়া, নাটোর, নওগাঁ রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং আপনার আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, খোরাইল, শ্রীমঙ্গল, মৌলভীবাজার এগুলাতে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং সুনামগঞ্জ, চাপকন চাপলং, সিলেট এবং কিশোরগঞ্জ এগুলাতে রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা, আটান্ন টাকা এরকম কেনা বেচা হচ্ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি থেকে সুস্বাগত জানাচ্ছি এবং বলবো তো একটা
ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, বগুড়া রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন চল্লিশ।
এই মাস দুই ফেব্রুয়ারি দুই হাজার দেখতে পাচ্ছেন আমাদের রেটের অবস্থা কিন্তু এরকম।
জয়পুরহাট, গাইবান্ধা, পীরগঞ্জ বা এবং গঙ্গারাম, আপনার দিনাজপুর, সৈয়দপুর, রংপুর রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে।
তো আমি এখন আসছি একটা মানুষ আমি আসছি হচ্ছে
কুড়িগ্রাম, পঞ্চগড়, নীলফামারী রেডি ব্রয়লার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা এই রাউন্ড এরকম কেনা বেচা হচ্ছে।
এই অবস্থা দেখতে
আপনারা আপনার এলাকার রেটগুলো কমেন্ট করবেন এবং পুরো এলাকাতে, পুরো বাংলাদেশে মোটামুটি খুবই বৈরী আবহাওয়া বিরাজমান, সবাই সতর্ক থাকবেন।
খাবার খাচ্ছে। আসলে যত যেটাই করি না কেন
এই গরমে মুরগির অনেক রকমের সমস্যা হবে, সবাই কেয়ারফুলি থাকবেন এবং যাদের বাচ্চা লাগবে তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা কি করে
পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহনে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হবে ইনশাআল্লাহ।
নাড়াচাড়া দিয়ে দিলাম, খাদ্য দিয়ে দিলাম এবং পানিতে মেডিসিন যেটা দরকার, যদি মেডিসিন দরকার থাকে অবশ্যই মেডিসিন দিয়ে দিতে হবে, আর মেডিসিন দরকার না থাকলে মেডিসিন দেওয়া লাগে না।